প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আজকের প্রতিবেদনে তোমাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, পূর্বের দেখানো ভিডিও ক্লিপটি তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখেছো। হ্যাঁ দর্শক, এমনই এই ঘটনা ঘটেছে খড়গপুর দুই নং ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে। হ্যাঁ দর্শক, এই খড়গপুর দুই নং ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের মহিলা তপশিলি উপজাতি সম্প্রদায়ের এই পঞ্চায়েত প্রধানকে মুখে কালি ছিটিয়ে দিয়েছে এবং তাকে হেনস্থা করছে একদল মানুষ। এই একদল মানুষ কারা আমরা প্রত্যেককে জানি, আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী তারা প্রত্যেককে জানি এই একদল মানুষ কারা, তারা ঠিক কী চাইছে। হ্যাঁ দর্শক, এই চাঙ্গুয়াল পঞ্চায়েত প্রধান তিনি কি বলেছে আমি একটু তোমাদের শুনিয়ে দিই, তারপরে আসছি বিস্তারিত ব্যাখ্যায়।
একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
দর্শক, তোমরা নিশ্চয়ই প্রধানের বক্তব্যটাও মন দিয়ে শুনলে, ঠিক প্রধান কি বলতে চাইছেন। হ্যাঁ দর্শক, এই গোটা রাজ্য জুড়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি হচ্ছে আট থেকে আশি আমরা প্রত্যেককে জানি। দর্শক, এই রাজ্যে আট থেকে আশি না আছে কারো সম্মান, এই রাজ্যে আট থেকে আশি না আছে কারো সুরক্ষা, না আছে কারো জীবিকার সুরক্ষা। আমরা ছোটোবেলায় দেখেছি দর্শক, চাকরি পাওয়ার প্যানেল বার হতো, চাকরি পাওয়ার লিস্ট বার হতো। হ্যাঁ দর্শক, এই সময়কালে আমরা দেখছি, এই শাসকের সময়ে আমরা দেখছি এই রাজ্যে চাকরি চলে যাওয়ার লিস্ট বার হচ্ছে। কি হচ্ছে বলুন তো? গোটা রাজ্য জুড়ে এই রাজ্যের শয়ে শয়ে শিক্ষিত অশিক্ষিত ছেলেমেয়েরা দিনে দিনে বেকার হয়ে যাচ্ছে।
যে যার সম্মানের মতো কাজ খুঁজে পাচ্ছে না, শুধুমাত্র দুমুঠো অন্নের টানে পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হয় তাকে এই রাজ্য ছাড়তে হচ্ছে, নয়তো তাকে দেশ ছাড়তে হচ্ছে। কেন হবে, কেন হবে? আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা যেটা বারে বারে বলতে চাইছি, এটাও একটা রাষ্ট্র, এখানেও একটা সরকার চলছে, তাহলে আমার দেশের ছেলেমেয়েরা কেন কাজের জন্য অন্য কান্ট্রিতে, অন্য দেশে যাবে? হ্যাঁ দর্শক, আমরা বারবার এটা বলতে চাইছি, এ রাজ্যে শ্রমিক তার শ্রমের ন্যায্য মূল্য পাচ্ছে না, এ রাজ্যে শিক্ষিত বেকার তার যে সম্মান, সম্মানের কাজ পাচ্ছে না। হাজার হাজার ছেলেমেয়েরা হন্যে হন্যে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ঘুরছে, তারা কি করবে? কৃষক সারা দিন মাঠে ফসল ফলিয়ে তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। ব্যবসায়ীরা তারা তাদের ঠিকমতো ব্যবসা করতে পারছে না। ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা কী পরিমাণে তাদের দিন কাটছে, তাদের মুখের কথা শুনলে আপনার প্রতিটা লোম কিন্তু খাড়া হয়ে উঠবে। হ্যাঁ দর্শক, গোটা রাজ্যটা কিন্তু এভাবেই চলছে, তাই আমাদেরকে সজাগ হতে হবে। ছাব্বিশের বিধানসভা খুব শীঘ্রই হতে চলেছে, অর্থাৎ আর কয়েক মাস পরে এ রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে। সেই বিধানসভা নির্বাচনে কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং আপনাদেরকে সেই মতো ভোটাধিকার প্রয়োগ করতে হবে। হ্যাঁ দর্শক, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সর্বক্ষণ চেষ্টা করবে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, পরিবারকে ভালোবাসবে, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবে। আবার দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।